আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলাম আজকে, কারণ আপনারা জানেন যে দেশের অবস্থা মোটে ভালো ছিল না। সাম্প্রতিক সময় খুব একটা টার্ময়েলের ভিতরে আমরা যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো হয়েছে, পরিবেশ পরিস্থিতি সব কিছু ভালো আছে আমাদের। নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আশা করি নতুন সরকার কর্মী বান্ধব হবে, সবার জন্য কাজ করবে, সেটাই আমরা আমাদের প্রত্যাশা থাকবে। যেহেতু আমরা এই সেক্টর নিয়ে কাজ করি, আশা করি নতুন সরকার অনেকটা কর্মী বান্ধব হবে, এটা আমাদের প্রত্যাশা। কারণ বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা আসলে বাংলাদেশের জন্য কিন্তু অনেক বড় একটা সম্পদ নিয়ে আসতেছে। কারণ এটা আপনারা সবাই জানেন যে রেমিটেন্সের উপরে কিন্তু আসলে অনেক কিছু অনেকদিন ধরেই কিন্তু রেমিটেন্সের একটা টালমাটাল অবস্থা ছিল বাংলাদেশে। আশা করি নতুন সরকার যদি কর্মী বান্ধব হয়, আমাদের জন্য ভালো কাজ করবে, দেশের জন্য ভালো কাজ করবে, এটা আমাদের সবারই প্রত্যাশা। তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন লম্বা একটা গ্যাপ ছিল, চলে গেছে, দেশের পরিবেশ পরিস্থিতি কোনো কিছু ভালো ছিল না। আলহামদুলিল্লাহ এখন আশা করি সবাই মিলে আমরা যে কাজ করি, আশা করি অনেকটাই আমরা ভালো কিছু করতে পারবো, সেটা আমরা প্রত্যাশা করি। আর ব্যক্তিগতভাবে আমি আসলে কখনোই আমি সবসময় বলি, আপনারা যে দেশে যান ভালো বিষয়ে যাবেন। বিশেষ করে মিডল ইস্টে কিন্তু কাজের অনেকটা প্রবলেম থাকে। আপনারা সবসময় ডিরেক্ট ভিসা যাবেন, কখনো সাপ্লাই ভিসা যাবেন না। এবং আপনারা অনেকেই আছেন কল দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই এটা ডিরেক্ট না সাপ্লাই। অন্তত আমাকে এই কোশ্চেন কখনো করবেন না, কারণ আমি কোনো ডিরেক্ট অর্থাৎ ডিরেক্ট ছাড়া কোনো সাপ্লাই ভিসা কাউকে পাঠাচ্ছি না। এটা এই কোশ্চেনটা কখনোই করবেন না যে ভাই আপনি সাপ্লাই ভিসা দেবেন না ডিরেক্ট ভিসা দেবেন, কারণ আমি আপনার গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আমরা সব সময় ডিরেক্ট ভিসা দেবো, কোনো সাপ্লাই ভিসা দিব না। তো প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো হেভি সৌদি সৌদি ভিসা নিয়ে, বিশেষ করে ড্রাইভিং। অনেকে আছে ড্রাইভিংয়ে যেতে চান, আর ড্রাইভিং নিয়ে আজকে কথা বলবো। আমাদের কাছে ড্রাইভিংয়ের প্রচুর ডিমান্ড থাকে, বিশেষ করে আপনারা জানেন ড্রাইভিং মূলত তিনটে ক্যাটাগরিতে ড্রাইভিংয়ের বিষয় হয়। একটা হলো আপনার হেভি ড্রাইভার, আর একটা লাইট ড্রাইভার, একটা মিডিয়াম ড্রাইভার। তো প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনাদের লাইসেন্স থাকতে হবে, আইদার সেটা বাংলাদেশের লাইসেন্স হোক, সেটা সৌদি লাইসেন্স হোক, দুবাই লাইসেন্স হোক, অর্থাৎ যে কোনো দেশেরই আপনাকে বৈধ লাইসেন্স হতে হবে এবং আপনাকে স্মার্ট কার্ড থাকতে হবে। স্মার্ট কার্ড ছাড়া কিন্তু হবে না, অবশ্যই আপনাকে ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। এবং অনেকে আছেন যে আসলে ফার্স্ট লাইসেন্স তৈরি করে আপনার যাওয়ার চেষ্টা করেন, এটা কিন্তু সম্ভব না। এটা অ্যাম্বাসিতে যখন আসলে ভেরিফিকেশন হবে, আপনি ভিসা পাবেন, আপনি বিপদে পড়বো, আমরাও বিপদে পড়বো। এই জন্য শুরুতে আপনাদের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে এবং স্মার্ট কার্ড থাকতে হবে। শুরুতে আমি বলবো হেভি ড্রাইভার, হেভি ড্রাইভার ডিমান্ডটা খুবই ভালো। আপনারা হেভি ড্রাইভার যেতে পারেন, এটার স্যালারিটাও খুব ভালো আসে।
হেভি ড্রাইভিং, তবে আপনাদের আগেও বলছি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে। বাংলাদেশের লাইসেন্স থেকে যদি আপনাদের বাংলাদেশের লাইসেন্স থাকে, আপনাকে অবশ্যই লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। মেয়াদ না থাকলে মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স দেওয়া হবে না। যদি আপনার গালফ লাইসেন্স থাকে, অর্থাৎ আপনার সৌদি, দুবাই, কাতার যে কোনো দেশের লাইসেন্স যদি থাকে, সেটা মেয়াদ উত্তীর্ণ যদি হয় তাহলে প্রবলেম হবে না, আপনি যেতে পারবেন। হেভি ড্রাইভিংয়ের হেভি অর্থাৎ ড্রাইভিংয়ের ডিমান্ডটা খুবই ভালো, এটা খুবই ভালো ডিমান্ড এখানে সৌদি আরবে বা অন্যান্য দেশে সব দেশেই ডিমান্ড আছে আমাদের কাছে। প্রিয় দর্শক, হেভি ডিমান্ডটা কিন্তু খুব ভালো এবং এখানে স্যালারিটাও খুব ভালো আসে। আপনারা এখানে সর্বনিম্ন একদম পনেরোশো থেকে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো পর্যন্ত আপনার স্যালারি পাবেন। বেসিক ডিউটি হবে আট ঘন্টা, যেহেতু ডিরেক্ট কোম্পানির সাপ্লাই না, সে কিন্তু পনেরোশো থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো পর্যন্ত আপনার স্যালারি হতে পারে। এটা কোম্পানির উপর ডিপেন্ড করে, আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে স্যালারি হবে। এবং সৌদি আরবে আগেও বলছি এখানে আমাদের ভালো ডিমান্ড আছে হেভি ড্রাইভারের। পরবর্তী আমি বলবো যাদের লাইট এবং মিডিয়াম লাইসেন্স আছে, বাংলাদেশের যাদের লাইসেন্স আছে, বাংলাদেশের লাইসেন্স থেকে আসলে বর্তমানে যাদের মিডিয়াম এবং লাইট লাইসেন্স আছে এরা আসলে এখন বর্তমানে কাজ একদমই আসতেছে না। অর্থাৎ আপনারা যাদের বাংলাদেশের মিডিয়াম এবং লাইট লাইসেন্স আছে তারা আপনারা যেতে পারবেন না, আমার মাধ্যমে যেতে পারবেন না, কারণ এখানে কাজ আসে না, ডিরেক্ট কোম্পানির কাজ আসে না। যাদের সৌদি বা কাতার বা দুবাই বা গালফ লাইসেন্স আছে, মিডিয়াম বা আপনার লাইট, তারা যেতে পারবেন, তাদের জন্য কাজ আছে অ্যাভেলেবেল। অর্থাৎ যাদের বাংলাদেশের মিডিয়াম এবং লাইট লাইসেন্স আছে তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল কাজ নাই। যারা বিদেশ ফেরত আছেন অর্থাৎ গালফ লাইসেন্স আছে তাদের জন্য অ্যাভেলেবেল কাজ আছে। তো প্রিয় দর্শক, লাইটের ডিমান্ডটা খুব বেশি না, খুব এখানে খুব কম কাজ আসে, এটা বাস্তবতা এটাই। আসলে লাইটের যাদের লাইটের সার্টি লাইটের লাইসেন্স আছে তাদের কাজের পরিমাণটা খুবই কম, বিশেষ করে সব দেশেই কম, শুধু সৌদি না, সৌদি, দুবাই, কাতার যে দেশেই বলেন বর্তমানে লাইটের ডিমান্ডটা খুবই কম, খুবই কম। যাদের হেভি লাইসেন্স আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নক দিতে পারেন। তবে দয়া করে হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন, অনেকে আছেন হোয়াটসঅ্যাপে কল দেন, এটা করবেন না। হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিয়ে রাখবেন অথবা আপনারা সরাসরি কল দিতে পারেন, কোনো রেস্ট্রিকশন নাই, ইনশাল্লাহ আপনার কল দিবেন। কন্ট্যাক্ট করে সরাসরি অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমরা ইনশাল্লাহ আপনাদের ডিরেক্ট ভিসা দেবো, কোনো সাপ্লাই না, ডিরেক্ট ভিসা। আমি আগে বলছি, আমি ব্যক্তিগতভাবে কখনোই কোনো সাপ্লাই নিয়ে কাজ করি না, আমাদের যত কাজ আছে ইনশাল্লাহ সব ডিরেক্ট ভিসা। এবং আমরা যেহেতু রিক্রুটিং এজেন্সি, আমাদের কাছে সততা নৈতিকতার কোনো ঘাটতি পাবেন না ইনশাল্লাহ, এটা আমরা বলতে পারি। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।